সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। হঠাৎ করে আমরা প্রোগ্রাম করছি, তিন পাহাড়পুর যাচ্ছি। তো সবাই আমাদের সাথেই থাকুন আর দেখতে। আমরা দাঁড়িয়ে বিরতি নিয়েছি, কফি খাচ্ছি।
তারপরে আমার হাজবেন্ড মারা গেছে। আবার হচ্ছে এখন মাহবুব।
এই যে দেখতে পাচ্ছেন, এটা বাহিরের দিক দিয়ে দেখা যাচ্ছে, ভিতরের দিকটাও দেখাবো। এটা হচ্ছে নওগাঁ বদলগাছি তিন পাহাড়পুর, এটা কিন্তু বইয়ে তো আছে। এখানকার টিকিট মাত্র 30 টাকা করে। এখন ভিতরে ঢুকে যাব। সুন্দর পরিবেশ, শান্ত, অনেক ভালো লাগতেছে এখানে এসে। তো আজকে আমরা আসছি শুধু আমি আর আপা, আর কেউ না। আমরা জয়পুরহাট যাচ্ছি আপুর বাসাতে। তো এটা হচ্ছে একদম মাঝামাঝি পড়ে, জয়পুরহাটের মাঝখানে, নওগাঁর মাঝখানে। সেই জন্য আর কি আমরা নামলাম আপু আর আমি, যে এখানে ঘুরে যাই, একটু ভিডিও নিয়ে যাই। তো এখানকার জায়গাটা অনেক ভাল লাগে আমাদের কাছে। নওগাঁ অনেক কিছু আছে দেখার মতো। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভাল লাগে। অনেকবার আমরা আসছি, আজকে প্রথম না, অনেকবার আসছি, তারপরও আসলাম। অনেক দিন আসা হয় নাই, সেজন্য আর কি ঘোরার জন্য আসলাম। তো এখানে আসলে অনেক ভাল লাগে আমার কাছে। তো অনেক দিন পর আসলাম এখানে এটা দেখার জন্য। অনেক ভালো একটা জায়গা। তো নওগাঁতে যারা আসবেন অবশ্যই এখানে আসবেন, বদলগাছি বৌদ্ধবিহারী, দেখতেই পাচ্ছেন জায়গা। তো রোদ আছে এখনো, এখনো মানে ইয়ে হয় নাই, বিকেল হয় নাই। বিকেল হলে আরো বেশি সুন্দর লাগে জায়গাটা। তো একা একা ভিডিও করি তো, এই জন্য নিজেরটা নিজে আসে না ভিডিও, এই জন্য সামনের ক্যামেরা দিয়ে আবার দেখাচ্ছি আমাকেও, সবাই দেখতেই পাচ্ছেন। তো এখানে কোনো কিছু শুটিং হচ্ছে, নাটক টাটকের, দেখতেই পাচ্ছেন এখানে সবাই শুটিং করতেছে, শুটিংয়ের সব কিছু প্রস্তুতি চলতেছে। জয় ভাইয়ারা রেডি সেডি হয়ে বসে আছে, শুটিং করতেছে। তো এসে শুটিংও দেখতে পারলাম, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। এই যে শুটিং হচ্ছে ভাইয়াদের, এই যে বসে আছে ভাইয়ারা শুটিং করতেছে, এখানে শুটিং চলতেছে। সরাসরি দাঁড়িয়ে থেকে শুটিং এর ভিডিও দেখতেছি। পরিচালক মরিচালক নিয়ে শুটিং ভালোই হচ্ছে। এটা কিসের শুটিং ভাইয়া?
ও, আপনি ক্যামেরা চালাচ্ছেন?
এই যে দাঁড়াচ্ছে, camera action, live and camera action. অনেক সুন্দর জায়গা এটা। এগুলোর মধ্যে শুধু ফুল গাছ, ফুল গাছ অনেক সুন্দর, আর অনেক সুন্দর ডিজাইন করা সবকিছু দেখতে অনেক ভালো লাগে আমার কাছে। তো জায়গাটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, অনেক ভালো পরিবেশ, শান্ত একদম, অনেক ভালো লাগে, অনেক সুন্দর জায়গা এটা, খুব ভালো লাগে এখানে আসলে। তো ফুলগুলা দেখলে তো আরো বেশি ভালো লাগে, মন ভালো হয়ে যায় এখানে আসলে। এখানে জাদুঘরও আছে, আর ওই যে ওই পাশে আছে পিকনিক স্পট, পিকনিকও করা যায় ওখানে। তো যারা আসেন পিকনিকও করতে পারবেন। শুধু গোলাপ আর গোলাপ, এত সুন্দর গোলাপ ফুল, কিন্তু তোলা যাবে না, নিষেধ আছে ফুল তোলা। কিন্তু খুব সুন্দর গোলাপের বাগান। তো অনেক বড় এরিয়া, তো অনেক সুন্দর জায়গা। বেশি ঘুরতে পারলাম না, কারণ যাব আপুর বাসায়, ওখান থেকে নামছি আমরা। তো পুরাটাই যেতে পারলাম না, অনেক বড় এরিয়া, বেশি দূর গেলাম না, অল্প জায়গায় ঘুরে এখন আমরা চলে যাব আপুর বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা বাড়াবো না। দেখলে আমার অনেক ভালো লাগে, ফুল দিয়ে, শুধু ফুল আর ফুল, গোলাপ, অনেক ধরনের ফুল। তো এখন আমরা সবাই চলে যাচ্ছি আপুর বাসায়, দেখতেই পাচ্ছেন আমি চলে যাচ্ছি। ভিডিওটা আর বেশি বাড়াবো না, এই পর্যন্তই। আশা করি সবার ভালো লাগবে।